এমন ঘটনা হয় আকছার, ভুলে যাবে অনায়াসে।
হাঁটতে শেখনি চোখে চোখ রেখে সোজা, এখনো যারা আশার প্রদীপ জ্বালাও হাতে হাতে, মনে রেখো যারা রাত পাহারায় জেগে আছো পথে পথে। ঘটনার শিকার হতে হয়েছে। এই ঘটনা স্বাভাবিকভাবেই আমাদের সবাইকেই স্তম্ভিত করে দেয়।
থেকে যা পাওয়ার আমরা চেয়েছিলাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইনকোয়ারি, পাওয়া গেল কি কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন। সেদিন সারা বাংলার মানুষের মতো আমারও মনের মধ্যে একটা জায়গা হয়েছিল, হয়তো সিবিআই কিছু পথ দেখাতে পারে। হ্যাঁ, পাশাপাশি এটাও বলেছিলাম সিবিআই এসে গেল মানে ন্যায় বিচার চলে এসেছে এরকম নয়, আন্দোলনটাকে কন্টিনিউ করতে হবে। আন্দোলনটাকে কন্টিনিউ করার যে ফেজ, সেই ফেজের মাধ্যমে সমস্ত রিপোর্টের যে তথ্য, আজকে যে সিএসএফএল এর রিপোর্ট লিক হচ্ছে বা ফাঁস হচ্ছে, যাই বলুন না কেন, কীভাবে হচ্ছে, তাহলে এই আন্দোলন যে ওই নিথর দেহ যে মানবিক মূল্যবোধ সৃষ্টি করেছে, আপনাদের মোমবাতি মিছিল যে আলোর দিশা দেখিয়েছে, সেই দিশার পরিণতি ছাড়া যে মূল্যবোধ নৈতিকতার চেতনার যে একটা স্টেপ আপ করার যে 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 প্ল্যাটফর্ম আজ বাংলা এনজয় করছে, যে এই প্ল্যাটফর্মের মধ্যে বাংলা আজ ঢুকতে পারছে, তারই একটা সুনির্দিষ্ট পদক্ষেপ বলে এই জায়গাগুলো উঠে আসছে। তাহলে কি করণীয়? করণীয় এটাই যে রাষ্ট্র এবং শাসক দল, যেখানে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই, কোর্ট, সুপ্রিম কোর্ট, বর্তমান রাজ্য প্রশাসন এই আন্দোলনকে কেন্দ্র করে স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র উঠে এসছে, এ তো কম নয়, হাড়হিম করার মতন ঘটনা। কিরকম ঘটনা? তাহলে একদিকে আমরা দেখতে পেলাম এই পক্ষগুলো আছে, এই স্তম্ভগুলো আছে, আর কি স্তম্ভ এই পক্ষে আছে? আর স্তম্ভ আছে যেখানে এই আন্দোলনকে কেন্দ্র করে উঠে আসা যে স্বাস্থ্য দুর্নীতির প্রশ্ন, আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা মাঝে মাঝে বলি না জেনারেশন গ্যাপ, জেনারেশন গ্যাপ কতটা, কতটা গ্যাপ। একটা ক্যাম্পাসে আপনারা ভাবতে পারেন শিক্ষক হিসেবে যে একজন প্রিন্সিপাল একটা ছাত্রকে ফেল করাতে পারে, একটা প্রিন্সিপাল একটা ছেলেকে রাস্টিকেট করতে পারে, এগুলো ভাবা একটু কষ্ট, কিন্তু ভাবতে পারেন আপনারা, আপনাদের হয়তো প্রত্যক্ষ পরোক্ষ অভিজ্ঞতা থাকতে পারে। কিন্তু একটা প্রিন্সিপাল রেপ এবং মার্ডারের মতন ঘটনায় অভিযুক্ত হতে পারে, সেই ঘটনায় থাকতে পারে, এটা আপনারা কল্পনা করতে পারেন? তাহলে বাংলা স্বাস্থ্য দুর্নীতির যে চিত্র দেখিয়েছে আরজিকরের মধ্যে, কি ছিল সেই চিত্র? কি এই threat culture, threat culture, threat culture? তাহলে প্রশ্ন যেটা উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে যে কি পরিমাণ দুর্বাত্তায়নের জায়গা তৈরি করেছিল ওই ক্যাম্পাস। কিরকম ছিল সেই ক্যাম্পাস? 9 আগস্টের আগের ঘটনাকে যদি, 9 আগস্টের আগের দিককে যদি আমরা একটু পরিলক্ষিত করি, তাহলে দেখতে পাবো একজন ছাত্র আরজিকরে ভর্তি হতে আসছে 30,000 র্যাঙ্ক নিয়ে একটা মেডিকেল কলেজের মধ্যে, সেখানে সে একটা সার্জিক্যাল সাবজেক্টে ভর্তি হতে আসছে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেই ছেলেটা ভর্তি হতে আসছে, অথচ সে আসছে বিহার থেকে। আপনারা যদি একটু ডিটেলসে বলি তাহলে হচ্ছে এটাই যে বেসরকারি কলেজে ভর্তি হতে গেলে একটা থাকে মেধাভিত্তিক কোটা, একটা থাকে সম্পূর্ণ ম্যানেজমেন্ট কোটা। তাহলে মেধাভিত্তিক কোটাতে যখন ওই ছেলেটা ভর্তি হতে আসছে, সেখানকার ডিন বলছে এই দেখো, এই তো জাল সার্টিফিকেট পেয়েছি, বাবা জাল। তিনি গেলেন প্রিন্সিপালের কাছে, প্রিন্সিপাল বলেন হ্যাঁ পিওর জাল, পরিষ্কার দেখা যাচ্ছে, ওকে। তিনি কি করলেন, তিনি ওই ছাত্রকে প্রশ্ন করলেন যে এই তোমার এই যে মেডিকেল কাউন্সিলিং এর যে সার্টিফিকেট বিহার মেডিকেল বোর্ডের, এই সার্টিফিকেট জাল সার্টিফিকেট। সে বলছে কেন বলছেন? বলছে কোনো সার্টিফিকেটে অ্যাটেস্টেড করা থাকতে পারে না। হ্যাঁ সত্যি থাকে না, আমরাও তাই দেখেছি, আমাদের সার্টিফিকেটে থাকে না। সে বলছে না আমাদের বিহার বোর্ড ঠিক এইভাবেই সার্টিফিকেট দেয়। বলছে তুমি এটা প্রমাণ করতে পারবে? হ্যাঁ, আমার আর এনআরএস মেডিকেল কলেজে আমার বন্ধু আছে, আমি তাকে ডাকছি। সেই বন্ধু আসে, তাহলে সেই বন্ধু এসে যখন তার মার্কশিট দেখায়, তার মেডিকেল কাউন্সিলের সার্টিফিকেট দেখায়, দেখা যাচ্ছে হ্যাঁ তাতেও অ্যাটেস্টেড করা আছে। তাহলে একটা নর্মাল কনক্লুশন হতে পারে এইটুকু যে হয়তো বিহারের বোর্ডের ওই রকমই মেডিকেল কাউন্সিলিং এর সার্টিফিকেট হয়। তিনি কি করলেন, তিনি 4 ঘন্টার মধ্যে, এই ঘটনাক্রমের মধ্যে 3-4 ঘন্টা অতিবাহিত হয়, তাল থানার ওসিকে ডেকে ওই দুজনকে কাস্টাডিতে পাঠিয়ে দিলেন, যে ছাত্র ভর্তি হতে এসেছিল এবং যে তার হয়ে প্রমাণ দিতে এসেছিলেন যে হ্যাঁ এরকম সার্টিফিকেট হয়েছে, তাদেরকে কাস্টাডিতে ঢুকিয়ে দিলেন। কেন? তিনি তো বিহার মেডিকেল বোর্ডের কাছে জানতেই পারতেন যে আপনারা এটা ক্লিয়ারিফাই করুন। আজকালকার দিনে এইটুকু সময় আনতে কতটুকু সময় লাগবে, বা একদিনও যদি লাগতো, তাহলে আপনি একজনকে কাস্টাডিতে, সেই ছেলেটা 7 দিন জেল খাটল। 7 দিন জেল খাটার পর সে কোর্টে গেল, কোর্টে বিহার মেডিকেল বোর্ড থেকে সে সার্টিফিকেট নিয়ে এলো, বিহার মেডিকেল বোর্ড দেখালো, সে জামিন পেল। রিসেন্টলি 1-1.5 বছর পর এই কেস চলতে চলতে কলেজ প্রেজেন্স করলো না কোর্টে, করতে করতে একটা দিন এসে তারা বললো এটা আমাদের একটা মিস্টেক হয়ে গেছে, ফল্ট হয়ে গেছে, সেই ফল্ট থেকে আমরা এটা করেছি। কিন্তু ওই যে সিটটা, সেই সিটটা চলে গেল ম্যানেজমেন্ট কোটায়। তাহলে এই হচ্ছে তার টাকার চিত্র। আপনারা ভাবতে পারেন একজন প্রিন্সিপাল, একজন ডিন একটা কলেজের বুকে ছাত্রদের কাছ থেকে এই জায়গা অবধি টাকা তোলার, যেগুলো নর্মাল টাকা তোলার জায়গা, সেগুলো তো আজ সারা বাংলা পরিলক্ষিত করছে। বাড়িতে বাড়িতে ঘরের দরজায় টাকা পাওয়া যাচ্ছে, সেই জায়গাগুলো আমি ছেড়ে দিলাম। তাহলে একজন প্রিন্সিপাল, একজন ডিন একটা কলেজের, যারা শিক্ষার ওই কলেজের ক্যাম্পাসের চরিত্র গঠনের জায়গা অর্জন করে, যারা ছেলেদের চরিত্র তৈরি করবে, ডাক্তারদের চরিত্র তৈরি করবে, তাহলে তাদের যদি দুর্বাত্যানের জায়গা এই জায়গায় থাকে, তাহলে আপনি কোন বাংলায় বসবাস করছেন ভেবে দেখুন।
তাহলে যে পরিপ্রেক্ষিতে বলছিলাম যে একদিকে হচ্ছে সিবিআই, দেশের সর্বোচ্চ সুপ্রিম কোর্ট, রাজ্য প্রশাসনের এই দুর্নীতি, ক্যাম্পাসগুলোতে মেডিকেল কলেজগুলোর ভিতরে প্রিন্সিপাল এবং ডিনের এই ভূমিকা, স্বাভাবিকভাবেই একজন প্রিন্সিপাল একজন ডিনের ভূমিকা স্বাস্থ্য ভবনের নির্দেশ ছাড়া কিভাবে এই ঘটনা ঘটাতে পারে তারা? তাহলে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে স্বাস্থ্য ভবনের কর্তা ব্যক্তিরা তো স্বাভাবিকভাবে এই ঘটনা জানে না, এটা হতে পারে না। এটা তো একটা এক্সাম্পল দিলাম, এরকম হাজার এক্সাম্পল দেওয়া যায়, হাজার উদাহরণ আপনাদের কাছে রাখা যায়। তাহলে এইটা একটা পক্ষ তৈরি হয়েছে আজকে এই বাংলায় এই আন্দোলনকে কেন্দ্র করে। আবার আমরা দেখলাম কলেজে যে থ্রেট কালচার, কি সেই থ্রেট কালচার? আরজিকরের ভিতরে যদি আপনারা যান এবং সমস্ত মেডিকেল কলেজ, যে মেডিকেল কলেজের অন্দরে আপনারা যান না কেন, সেখানে আপনারা দেখতে পাবেন যে কি পরিমাণ দুর্বাত্তনের জায়গা। আপনারা যদি দেখেন মাননীয় মুখ্য
সেটা হচ্ছে এটাই যে আজকে বহরমপুর শহরের দ্রোহের বর্ষবরণ বলে যে কনভেনশন, তারা অভয়ার ন্যায় বিচারকে সামনে রেখে যে কনভেনশন ডাক দিয়েছেন, সেই ডাকে আমাদেরকে ইনভাইট করেছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টকে। আমরা সেই ডাকে সাড়া দিয়েছি এবং সেই ডাকে সাড়া দিয়ে তাদের কাছে নাগরিক সমাজের যে হতাশা, নাগরিক সমাজের কাছে যে প্রশ্ন, সেই প্রশ্নের আমার কাছে যেটুকু আন্দোলনকারী হিসেবে জবাব আছে সেই জবাব আজকের এই আপনার সিবিআই, দেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট, তারা যদি বলে বিচার দেব না, তাহলে আপনি কীভাবে পাবেন? গণতান্ত্রিক পরিসরে তো কারো উপর আপনাকে ভরসা করতে হয়। তাহলে এই দেশের পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ সংস্থা সিবিআই, তারপর আমাকে ভরসা করতে হবে। দেশের সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট, তারপর ভরসা করতে হবে। এবার সে যদি বলে ভরসা দেবো না, তাহলে আপনার প্রশ্ন অনুযায়ী যদি তারা তাদের কাছ থেকে বিচার না পাওয়া যায়, তাহলে আন্দোলনে একমাত্র পথ। আন্দোলন ছিল, সুপ্রিম কোর্ট হিয়ারিং হচ্ছে, আন্দোলন এই মুহূর্তে কিছুটা স্তম্ভিত, কোর্ট হিয়ারিং ডেট দিচ্ছে 3 মাস পর। আন্দোলন ছিল, সঞ্জয় রায়েরকে বায়োলজিক্যাল এভিডেন্স সহ নানান কিছু সুপ্রিম কোর্টে আমরা তুলছিলাম, চাঞ্চল্যকর তথ্য সিজিআই চন্দ্রচূড় বলছিলেন, আজকে আর কিছু নেই। তাহলে আন্দোলনের এই যদি অবস্থা হয়, তাহলে আন্দোলনের একমাত্র পথ এটাই বলতে বাধ্য হব।